এখন আমেরিকা যদি এটা পরিকল্পিতভাবে চায়, আমেরিকা যদি এখন ওই যে আপনার মণিপুর নিয়ে যেভাবে খ্রিস্টানদেরকে হত্যা করেছে, বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, মেয়েদেরকে ন্যাকেট করেছে এবং এত কিছু করেছে, America did not talk a single word. ওখানে তো রেস্ট্রিকশন দেওয়া উচিত ছিল ওদের উপরে, আমেরিকা তো ভারতের উপর রেস্ট্রিকশন দেয় না রে ভাই।
আমরা মেজর ইমরানের কাছে যাচ্ছি। মেজর ইমরান, এখানে দুজন, একজন সেনা অফিসার, একজন মুক্তিযোদ্ধা কথা বলেছেন। আমি আপনাকে নতুন করে প্রশ্ন দিচ্ছি না, আপনাকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমেরিকার যেটা এখানে উদ্দেশ্য ছিল সেটা মোটামুটি আমরা গণতন্ত্রের মানে উদ্ধার বা গণতন্ত্র আরো উন্নয়ন করা, গণতন্ত্রটাকে আরেকটু যে অবস্থায় আছে এর চেয়ে ভালো অবস্থায় নিয়ে যাওয়া, মানবাধিকার ইয়ে করা, এটার একটা ইচ্ছা ছিল, সদিচ্ছা হয়তো ছিল। কারণ এটা তারা সারা পৃথিবীতেই এটা তাদের একটা ফিলোসফি, গণতন্ত্রের উপরেই তাদের মানে আস্থা। এবং রাশিয়ার সাথে বা যারা বাম রাজনীতির বা সমাজতন্ত্রের তাদের একটা মানে বিপরীত মেরু হলো আমেরিকা। এবং আমেরিকা এটা নিয়ে সাকসেসফুল অনেক দেশে, কারণ আমেরিকার কিছু কর্মকাণ্ড সবসময় আমাদেরকে সন্দিহান করে তোলে। এটা আমাদের হয়তো বোঝার ভুল বা আমেরিকার ফেইলার আমাদেরকে বোঝাতে পারতেছে না বা আমাদেরকে কনভিন্স করতে পারতেছে না, বাট আমেরিকার কাছ থেকে বাংলাদেশের মানুষ অনেক আশা করেছে। স্বাধীনতার এত বছর পরে যেখানে একটা সরকার বিনা ভোটে বা জাল জালিয়াতি করে ভারতের মদদে এখানে ক্ষমতায় আছে এবং এটা আমেরিকার ব্লেসিং ছাড়া এটা মানে বাংলাদেশের সরকার পনেরো বছর থাকার কোনো প্রশ্নই ওঠে না। আমি মনে করি ভারতের একটা বিশাল রোল আছে, সন্দেহ নাই, কিন্তু আমেরিকাকে আমরা আরো কঠোর হতে মানে দেখতে চেয়েছিলাম, তাদেরকে আরো মানে যেটা যৌক্তিক যে আরো কঠিন হওয়ার দরকার ছিল, সরকারের প্রতি আরো চাপ রাখার দরকার ছিল আমরা মনে করি, কিন্তু আমেরিকা সেটা করেনি। এখন জেনারেল আজিজ আমাদের সেনাপ্রধান ছিল, উনি রিটায়ারমেন্টে চলে গেছে। এখন ওনার উপরে আপনার যেটা সবাই বলে, আমিও তাই বলি, ভিসা রেস্ট্রিকশন বা যে সমস্ত ইম্পোজিশন আসছে এগুলি আসলে এগুলো আইওয়াশ টাইপের, these are not very, এগুলো হয়তো পারে একটা সিগন্যাল, একটা মেসেজ অন্যান্যদের জন্য, নেক্সট সেনাপ্রধান বা যারা আছে তাদের জন্য, বাট আমার মনে হয় না এটা খুব একটা কার্যকর কিছু হবে। আমেরিকা কি জানে না? আমেরিকাকে তো মোদিকে তো তারাই ব্ল্যাকলিস্টেড করেছিল। মোদি, সেই কসাই মোদি, যেখানে উগ্রবাদ হিন্দুত্ববাদের যে জন্ম, সেটার এই জন্মের এখন আপনি যদি বলেন এই পৃষ্ঠপোষক এই মুহূর্তে হচ্ছে মোদি। মোদি এই হিন্দুত্ববাদ দিয়া, মুসলিম বিদ্বেষ দিয়া, ঘৃণা ছড়ায়া সে আপনার উত্তরপ্রদেশে, গুজরাটে যে হত্যা করেছে তার নাম কসাই হয়েছে। তার দিল্লিতে যখন ডোনাল্ড লু ভিজিট করে, ডোনাল্ড লুর ভিজিট তিন দিনের না কয়দিনের সফর ছিল ডোনাল্ড লুর, ওই দিনে দিল্লিতে মুসলমানদের উপর হামলা হয়েছে, মুসলমানদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, দোকানপাট পুড়িয়ে দেওয়া হয়েছে, মসজিদে হামলা হয়েছে, পঁচাশি বছরের একটা বুড়িকে আগুনের মধ্যে ফেলা হয়েছে, শিশুকে মারা হয়েছে। এখন এই হলো আমেরিকা। অ্যাকচুয়ালি যে যাই বলুক, আমি আমি I will talk মানে ইন মানে আমাদের যে সাপোর্ট, আমি যেটা অথরিটি মনে করি, আমি কারো কথা বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি আল্লাহর বাণী, আমি বিশ্বাস করি আমার নবীর হাদিস। আমেরিকা আমেরিকান ইন্টারেস্ট দেখবে, ভারত ভারতের ইন্টারেস্ট দেখবে। তো যদি আমাদের মালদ্বীপ আমেরিকা ইন্ডিয়াকে লাথি মারতে পারে, তাহলে বাংলাদেশ কেন পারবে না? কারণ বাংলাদেশ আমাদের গাদ্দার, আমাদের রাজনীতিবিদগুলোর গাদ্দার, তারপরে যে প্রশাসনে আছে, এই ভিসা রেস্ট্রিকশন বলেন, এগুলি কয়টা লোক বলেন, এটা কয়েক লক্ষই হোক, এটা আঠারো কোটি মানুষের উপরে তো এটার কোনো ই হবে না। যেটা করলে আঠারো কোটি মানুষ খুশি হবে, আমেরিকা সেইটা করা উচিত ছিল। এখন এই সালমান এফ রহমানকে সামনে রেখে উনি সব করছে। আরে ভাই, আমরা তো আমেরিকাকে আহ আমাদের ওই ওই স্যালুট আমেরিকা, কারণ আমেরিকার অনেক ভালো রোল আছে। আমেরিকান জনগণকে আমাদের আহ সমবেতী হতে দেখি। আমাদের যুদ্ধের সময় একাত্তরেও আমেরিকান জনগণ আমাদের জন্য চাঁদা উঠিয়েছে, এই যুদ্ধে সাহায্য করেছে, টাকা পাঠিয়েছে। এখন এই যে আমাদের তো অকৃতজ্ঞ না। এখন এই ভারত হলো আমাদের চিরশত্রু। ভারত শোনেন, যখন যতদিন এই পাকিস্তান হয়েছে কেন, মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র, ভারতের আমাদের নেতাদের, ওদের যারা হিন্দু নেতা, হিন্দুত্ববাদী, এদের কারণে, বল্লভভাই প্যাটেল, এরা কারা, সর্দার, এই এই যে যতগুলি নেতা বলেন ভারতের, সবই তো এরা আসলে হিন্দুয়ানিতে বিশ্বাস করে। ওরা ওদের মতো চিন্তা করে, ওদের আদর্শে আমরা যাতে বিশ্বাস না করলেও ফলো করি, মানে আমরা যেন ইসলামচ্যুত হয়ে যাই, আমরা ইসলাম থেকে দূরে চলে যাই। আরে এদেশে তো ছয়শো বছর মুসলমান শাসন করেছে, কিন্তু হিন্দুদের তো ওইরকম আহ অস্তিত্বের কোনো প্রবলেম হয়নি। হিন্দুরা তো সংখ্যাগরিষ্ঠ তখনও ছিল, এখনো আছে। এখন কি বলে, হিন্দু খাতরে মেহে মোদি বলে। তাই এই মোদিকে কিন্তু লাল গালিচা সম্বর্ধনা দিয়েছে আমেরিকাতে। এখন আমেরিকার কিছু খেলা থাকবেই চায়নার কারণে, কিন্তু আমার মনে হয় আমেরিকাকে ভারত বুঝিয়েছে যে তোমার ও আওয়ামী লীগ চায়নার পেটের মধ্যে ঢুকে যাচ্ছে, আবার চায়নার থেকে টাকা নিয়ে বাংলাদেশে ডেভেলপমেন্ট ওয়ার্ক করে। এবং আমি বিডিআর বিরুদ্ধে আমরা বর্ডারে গুলি বিনিময় করেছি, আমি আমার লুপ লুপ কাটিং করেছি ধরলা নদীতে। এখন হয়ে কি, দলে ভাই ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে নিজের স্বার্থ বড় হয়ে গেছে, বুঝছেন? আগে ছিল দেশ বড়, জাতি বড়, আসলে বোঝে না দেশটাই থাকবে না।
জি, জি।
এই দেশটাকে রক্ষা করতে হলে আমাদের ছোট ছোট স্বার্থ জলাঞ্জলি দিতে হবে। গ্রামে গঞ্জে ভাই এখন ইংলিশ মিডিয়াম, ওই যে কি কিন্ডার গার্ডেন, মাদ্রাসা নেই, মক্তব নাই, কোরআনিক শিক্ষা নাই। এখন ঘুষ খায় সবাই। আপনি জিজ্ঞেস করবেন তোমার বাবা কেমন, আমার বাবা আদর্শ পিতা। আপনি এইটা নিয়ে আপনি যদি আজকে আমেরিকা, আমরা খুশি হতাম, পুলিশের উপরে যদি রেস্ট্রিকশন দিত, সচিবগুলির উপরে রেস্ট্রিকশন দিত, যেইগুলি আপনার ইলেকশন করেছে, চিফ ইলেকশন কমিশনার,
নির্বাচন নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনার যে নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল।
হ্যাঁ আমি বলি যেগুলি কুশীলব, যেগুলি কুশীলব বাই নাটের গুরু। তো এখন আমেরিকা কি চায় অনেক সময়, আমি আমি যেটা যেমন আমাদের যদি জাতিসংঘের উপরে যে পিস কিপিং আমরা যাব, এইটার উপর একটা প্রেশার দিতে পারতো। আমেরিকা কিন্তু মাতব্বরি করতে চায়। তাই আমেরিকাকে এই মাতব্বরি করতে হলে চায়নাকে তাদের গুড মুডে নিয়ে কিভাবে ইন্ডিয়াকে ঠেকানো যায়, এই India will be beyond control, I tell you, India will be beyond control. কারণ ইন্ডিয়া একটা বাংলাদেশ শুধু নয়, সাউথ এশিয়ার জন্য একটা হলো আরেকটা ইসরায়েল, আরেকটা ইহুদি রাষ্ট্র।